ছয় দশক ধরে ভারতের আকাশ রক্ষার পর এবার আনুষ্ঠানিকভাবে অবসরে পাঠানো হলো আলোচিত মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান। জমকালো আয়োজনের মধ্য দিয়ে ফাইটার জেটটির সকল বহরকে স্থায়ীভাবে অবসরে পাঠিয়েছে ভারতীয় বিমান বাহিনী। বিভিন্ন সামরিক সংঘাতে ভারতের বিমান বাহিনীর অবিচ্ছেদ্য অংশ ছিল মিগ টোয়েন্টি ওয়ান। ভারতীয় বহরে এই যুদ্ধ বিমানের জায়গা নেবে দেশীয় প্রযুক্তিতে নির্মিত Tejas M K one fighter jet.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
উনিশশো তেষট্টি সালে প্রথম সুপারসনিক ফাইটার জেট হিসেবে ভারতীয় বিমানবহরে যুক্ত হয় সোভিয়েত আমলের মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান, যার বহর নিয়ে তৈরি হয় ভারতের প্রথম সুপারসনিক স্কোয়াড্রন। ষাট বছরেরও বেশি সময় ধরে সামলেছে স্বাধীন ভারতের আকাশ। একসময় ভারতীয় আকাশ প্রতিরক্ষার প্রধান ভরসার জায়গায় ছিল মিগ টোয়েন্টি ওয়ান। মুক্তিযুদ্ধেও ছিল অবিস্মরণীয় অবদান। এই যুদ্ধবিমান ব্যবহার করেই উনিশশো একাত্তর সালে ঢাকার গভর্নমেন্ট হাউসে পাকিস্তানি বাহিনীর ওপর করা হয় বোমা বর্ষণ। মুক্তিযুদ্ধের হিসেব নিকেশ অনেকটাই বদলে দিয়েছিল এই যুদ্ধবিমান, এমনটাই মত অনেক সামরিক বিশ্লেষকের। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছাড়াও উনিশশো পঁয়ষট্টি এবং নিরানব্বই সালে পাকিস্তানের সাথে একাধিক যুদ্ধে অংশ নেয় MiG twenty one fighter jet. যুদ্ধে কার্যকর ভূমিকা থাকলেও একের পর এক দুর্ঘটনার কারণে বরাবরই সমালোচনার জন্ম দিয়ে গেছে যুদ্ধবিমানটি। ভারতীয় সংবাদ মাধ্যমের তথ্যানুযায়ী এ যাবৎ পাঁচশোরও বেশি বার দুর্ঘটনায় পড়েছে মিগ টোয়েন্টি ওয়ান। প্রাণ হারিয়েছেন পাইলট সহ দুশোরও বেশি মানুষ। গেল দেড় দশকেই দুর্ঘটনায় পতিত হয়েছে সিরিজটির অন্তত বিশটি বিমান। দু হাজার তেইশ সালে রাজস্থানে এক দুর্ঘটনার পর সাময়িকভাবে স্থগিত রাখা হয় মিগ টোয়েন্টি ওয়ানের পুরো বহর। এবার চণ্ডীগড়ে জমকালো আয়োজনের মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে অবসরে পাঠানো হলো আলোচিত এই যুদ্ধবিমানকে। শুক্রবার মডেলটির অবশিষ্ট থার্টি সিক্স যুদ্ধবিমান শেষবারের মতো উড়েছে ভারতের আকাশে।
ऐसा कोई क्षण नहीं रहा जब मिग इक्कीस ने हमारी आर्म फोर्सेस को
দীর্ঘদিন ধরে মিগ টোয়েন্টি ওয়ান অসংখ্য বীরত্বপূর্ণ কাজের সাক্ষী হয়ে আছে। এর অবদান কেবল একটি ঘটনা বা একক যুদ্ধের মধ্যে সীমাবদ্ধ ছিল না। উনিশশো একাত্তর সালের যুদ্ধ থেকে কার্গিল যুদ্ধ অথবা বালাকোট বিমান হামলা থেকে অপারেশন সিন্দুর পর্যন্ত সব মুহূর্তে মিগ টোয়েন্টি ওয়ান আমাদের সশস্ত্র বাহিনীকে শক্তি জুগিয়েছে।
परिणाम की रूपरेखा तय कर दी गई।
মিগ টোয়েন্টি ওয়ানের পরিবর্তে ভারতের আকাশে জায়গা করে নেবে দেশীয় প্রযুক্তিতে তৈরি Tejas M K one fighter jet, যা ফোর পয়েন্ট ফাইভ জেনারেশনের একটি light weight high agility aircraft. Rezwana Saima, Jamuna news.